আপনি ঠেসে ধরবেন গোসলের ফরজ কয়টা বল, দেখবেন অনেক টালটি বালটি করে হয়তো বলছে তিনটা, কিন্তু খানিকক্ষণ পরে ধরছে নাই তিনটা যে বললি বল কি কি, ওই চিন্তা করছি যে প্যান্ট লাগাইছি, যে হাতে মোবাইল, যে চুল তিনতলা কাট, যে রকম ভাব চক্কর, এখন যদি উত্তর একটা না দেয় ইজ্জত তো থাকে না। বলছে জানা আছে, বলে কি জানা আছে বল, বলতেছে গোসলের ফরজ তিনটা, একটা। আল্লাহ রাব্বুল আলামিনের কথা, আল্লাহ বলছেন ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। যাদের অন্তরে আল্লাহর ঈমানের নূর আছে, কোরআনের মহব্বত আছে, শত ব্যস্ততাকে উপেক্ষা করে তারা যখন কোরআনের ময়দানে আসে, আল্লাহ তাদের ঈমানকে বাড়ায় দেন। এমন বাড়ানো বাড়ান, ওই মানুষ আল্লাহ ছাড়া দুনিয়ার কারো উপরে ভরসা করে না। অতএব মাহফিলে আসতে পারে তারা ঈমানের নূরওয়ালা ছাড়া, ঠিক কি না? তুমি ব্যস্ততা দেখাও, পাপড়ের দোকানে তুমি পাপড় খাও, আমি দেখছি না। তুমি বাপ দাদার জন্মে জিলাপি দেখো নাই, ঠিক না? বাড়ির থেকে বলে আসছে আম্মা ওয়াজে যাচ্ছি, বলছে বাবা যা, ভালো কাজে যাচ্ছিস যা। পাঁচ বন্ধু মিলে বিড়ি ফুগাচ্ছে। ওই যে সাইডে বট গাছ, কোনার দিকে একটুখানি চিপা রাস্তা, যে জায়গায় আলো নাই, পাঁচজন মিলে বিড়ি খায়। ওরে ধরছে, কি ব্যাপার তোমার বিড়ি চেক করতে চাই না পকেট চেক করতে চাই? পকেটে হাত দিয়ে দেখি চকলেট। কিরে তোর পকেটে চকলেট কেন? ঠাইসে ধরার পরে বলতেছে হুজুর আসলে বিড়ি খাওয়ার তো অভ্যাস নাই, কিন্তু বিড়ি খাওয়ার পরে বাড়িতে গেলে যদি ধরা পড়ে যায়, এই জন্য যাওয়ার সময় মুখে চকলেট দিয়ে যাব। এরকম আছে কি না? মাহফিল উপলক্ষে সিগারেট খাওয়ার অভিষেক, আজকে তার শুভ দিন, আছে কিনা এরকম? প্রিয় ভাইয়েরা, আমি আপনাদের কাছে বলতে চাই, এত রাত্রে আমি কথা বলি না, আমি 9টা 9:30টার মধ্যে উঠি, কিন্তু আজকে যেহেতু রাত্রে এখানে থেকে যাব, এই জন্য আপনাদের কাছে যা দাবি করেছেন আমি তাই সময় নিয়ে এখানে এসেছি। এখনো যদি আপনি বাইরে ঘোরাফেরা করেন, তাহলে আপনার থেকে কপাল পোড়া আল্লাহর জমিনে নাগেশ্বরী অঞ্চলের একটাও নাই। ডাইরেক্ট কথা বলে দিলাম। বাকি কথা হচ্ছে ভাই, কোরআন শুনতে আসা আপনার জন্য ফরজ না, ওয়াজিব না, আপনার জন্য এটা নফল। আপনি কোরআন চাইলে শুনতে পারেন, না চাইলে বাড়ি চলে যেতে পারেন, কিন্তু কোরআনের নাম দিয়ে বের হয়ে এসে আপনি ঢুড্ডামি করবেন, আড্ডামি করবেন, আল্লাহর কাছে আপনাকে হিসাব বরাবর করা লাগবে। মনে রাখেন এইটা। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। বুঝে থাকলে বলেন, কোরআনুল কারীম শুনলে আমাদের জন্য লাভ আছে না নাই? বুঝে কথা বলতে হবে, আছে না নাই? এই যে লাভ আছে বললেন, এই লাভ আছে এইটা কম না বেশি?
যেটা বেশি বলছেন এটা বুঝে না না বুঝে? বুঝে। আমাদের অধিকাংশ লোক এইগুলো এখন বোঝে না। ওয়াজ শুনতে আসে, চিন্তা করে দেওয়ার রাগ, হুজুরকে তো পকেটের মধ্যে রাখছি। একজন বলছে আমাকে, হুজুর আপনি তো আমার পকেটে। আমি চিন্তা করলাম কি সাংঘাতিক কথাবার্তা, মানুষের একটা মান সম্মান আছে তো, পকেটে কেমনি কি? বলছে হুজুর আপনার ওয়াজ আছে ইউটিউবে, ইউটিউব আছে আমার মোবাইলে, মোবাইল আমার পেছনের পকেটে, তো আপনি আমার পকেটে। এইরকম বহুত ছেলে পেলে আমাদের আছে, আমাদেরকে পকেটে ভরে ফেলছে। কিন্তু তাকে যদি আপনি জিজ্ঞাসা করেন দিন ইসলামের বেসিক কথা, উত্তর দিতে পারবে না। আপনি ঠেসে ধরবেন গোসলের ফরজ কয়টা বল, দেখবেন অনেক টালটি বালটি করে হয়তো বলছে তিনটা, কিন্তু খানিকক্ষণ পরে ধরছে নাই তিনটা যে বললি বল কি কি, ওই চিন্তা করছি যে প্যান্ট লাগাইছি, যে হাতে মোবাইল, যে চুল তিনতলা কাট, যে রকম ভাব চক্কর, এখন যদি উত্তর একটা না দেয় ইজ্জত তো থাকে না। বলছে জানা আছে, বলে কি জানা আছে বল। বলতেছে গোসলের ফরজ তিনটা, একটা হচ্ছে বদনা, লুঙ্গি, গামছা। আপনারা যারা হাসলেন, আমি আপনাদের অনেকের কাছেই জিজ্ঞাসা করতে চাই, বলেন তো ভাই, নামাজের ভিতরের ফরজ কয়টা, বাহিরের ফরজ কয়টা, অজুর সুন্নত কয়টা, গোসলের সুন্নত কয়টা, সানার অর্থ কি, দোয়াই কুনুতের অর্থ কি, দোয়াই মাসুরাটা আপনি জানেন কিনা? 70 বছর হয়ে গেছে, ভাব মেরে পণ্ডিতি মারে ঘোরায়, অথচ সানার অর্থ বলতে পারে না। এরকম মুসলমান এলাকায় নাই। বুঝে বলেন আছে কিনা? তাহলে কোরআনুল কারীম শুনলে যে লাভ আছে, এইটা যে খালি বলে দিলাম হুজুরের তালে তালে হো, এইটা কিন্তু আমরা অনেকেই ঠিকঠাক মতো জানি না, ঠিক কি না? কোরআনুল কারীমের এই হালাকায় যারা এসে বসলেন, কষ্ট করে মাটির বিছানা গ্রহণ করলেন, আজকে রাত গভীর হয়ে গেছে, আপনারা ঠান্ডাকে উপেক্ষা করে থাকলেন। আল্লাহ বলছেন, নবী জানায় দেন, কোনো লাভ যদি না হয়, এই কোরআনুল কারীম একটা মানুষকে মৌলিক চারটা উপকার দিবে। কয়টা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবী আপনি জানায় রাখেন, ইয়া আইয়ুহান নাস قد جاءتكم موعظة من ربكم وشفاء لما في الصدور وهدى ورحمة للمؤمنين। আল্লাহ বলছেন, রাসূল আপনি জানায় রাখেন, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীম যেইটা আপনাকে দেওয়া হলো, এই কোরআনকে আল্লাহ বলছেন ইয়া আইয়ুহান নাস, আল্লাহ কোন ব্যক্তি কোন গোষ্ঠীকে সিলেক্ট করেন নাই, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে আল্লাহ তাদেরকে মুখাতেব বানায় বলতেছেন। নবী বলেন এই কোরআন তাদের জন্য কি? এক নম্বর, কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম, আল্লাহর পক্ষ থেকে এই কোরআন তোমাদের জন্য মাউইজা, এই কোরআন তোমাদের জন্য উপদেশ। এই কোরআনুল কারীম কিয়ামত পর্যন্ত অনাগত মানুষের জন্য আল্লাহর পক্ষ থেকে প্রেসক্রিপশনের মতো তোমাদের জন্য উপকারী।
ভালো করে খেয়াল করেন, গভীর মনোযোগে বোঝার চেষ্টা করেন। জীবনে যারা কখনো একটা ভালো ডাক্তার দেখাইছেন, ডাক্তার দেখানোর পরে ডাক্তার আপনাকে একটা প্রেসক্রিপশন করে ওষুধ দিয়েছে, ঠিক কিনা? কিন্তু প্রেসক্রিপশনটা কখনো আমরা মূল্যায়ন করি নাই, প্রেসক্রিপশনটা কেমন কি আমরা কখনো বুঝে দেখার চেষ্টা করি নাই। আমি আপনাদেরকে একটু বুঝাই, ভালো করে খেয়াল করেন। কোনো একটা ডাক্তার মনে করেন এইটা আপনাকে একটা প্রেসক্রিপশন, আপনি ডাক্তারের কাছে গিয়েছেন, যাওয়ার পরে দেখবেন প্রেসক্রিপশনের তিনটা পার্ট থাকে। এক নম্বরে প্রেসক্রিপশনের উপরের দিকটা ভাঁজ দেওয়া অথবা দাগ দেওয়া থাকে, একটা দাগ অথবা ভাঁজ দিয়ে আপনার জন্য এখানে ডাক্তারের নাম, ওই জায়গাতে ডাক্তারের ডেজিগনেশন, আর আপনার নাম, আপনার বয়স, আপনার জন্য ওই জায়গাতে ওয়েট বা আপনার ওজন কত এটা লেখার অপশন থাকে। আর ডান পাশে একটুখানি একটা মুড়ানো থাকে এরকম করে, এই যে মুড়িয়ে দেওয়া আছে এই জায়গাটা, এই জায়গাটা ডাক্তারের জন্য নির্ধারিত। আপনি যেই না ডাক্তারের কাছে গিয়েছেন, যাওয়ার পরে ধরেন আপনার পেটের সমস্যায় গেছেন, আপনাকে ডাক্তার জিজ্ঞাসা করছে দিনে কয়বার বাথরুম হয়, পেট কি ব্যথা করে নাকি, কোন খাবার তোমার সহ্য হয়, কোন খাবার সহ্য হয় না, পেটের মধ্যে অশান্তিটা কোন জায়গায়, ব্যথা কি এই জায়গায় দিলে চাপ দিলে লাগে কিনা, ডাক্তার জিজ্ঞাসা করেছে। আর কি জানো ছোট্ট ছোট্ট করে বাম পাশে এখানে লিখে রেখেছে, আপনি জানেন না কিন্তু ডাক্তার সেইগুলো এখানে লিখে রেখেছে। এরপরে আপনার জন্য ঔষধ দেওয়া শুরু করেছে। আপনার জন্য ডাক্তার যখন ঔষধ দেয় তখন আপনাকে চারটা জিনিস লিখে দেয়, ঔষধের নাম লিখে দেয়, ঔষধের পাওয়ার লিখে দেয়, খাওয়ার আগে খাবেন না পরে খাবেন লিখে দেয়, কতদিন পর্যন্ত ঔষধ খাবেন এইটা লিখে দেয়। এই যে বাম পাশে যেটা লিখেছে আপনি বোঝেন নাই, ওইটা ডাক্তার যদি ডেডিকেটেড হয় আপনার কি রোগ, আপনার কি সে আইডেন্টিফাই করেছে, আপনাকে কোন রোগে ধরেছে, ডাক্তার ডাক্তারি বিদ্যা অনুযায়ী বাম পাশে ছোট্ট ছোট্ট করে লিখে রেখে দিছে, আর ডান পাশে সেইটা অনুযায়ী আপনার জন্য ঔষধটা লিখে দিছে। এইটা হচ্ছে একটা প্রেসক্রিপশনের বেসিক। কোনোদিন খেয়াল না করলে সামনে খেয়াল করে আপনি দেখবেন। আল্লাহ বলছেন, ও দুনিয়ার মানুষ, নবীর মাধ্যমে আমি জানালাম, ইয়া আইয়ুহান নাস কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম, আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে একটা মাউইজা এসেছে, ওয়াজ এসেছে। রব তোমাকে সৃষ্টি করেছেন, তোমার কি অসুখ আছে, তোমার কি অসুস্থতা, তোমার জন্য রব্বুল আমিন সৃষ্টি করে এই কোরআনকে প্রেসক্রিপশন বানাইছেন। তুমি যদি একবার কোরআন অনুযায়ী চলো, তোমার দুনিয়া আখিরাত উভয় জাহানে যা যা সমস্যা সবগুলা দূর করে দেওয়ার জন্য এই কোরআন যথেষ্ট। সুবহানাল্লাহ। একজন মুরব্বী এখন আমার কাছে আসবে, এসে বলবে, হুজুর বিরাট বয়ান করতেছেন, বাপরে কোরআন প্রেসক্রিপশন, আমার বাম হাতের এই জায়গায় বহুদিন ধরে সাবাই, আর পিছনে এখানে এই জায়গায় একটা চুলকানি আছে, মেহেরবানি করে কোরআন থেকে আমার এই সাবানোর ওষুধ আর এই চুলকানির ওষুধটা দেন।
যদি কেউ আমার কাছে আসে তাহলে আমার জন্য বেকায়দা আছে কিনা ভাই? কোরআনে কি চুলকানির ওষুধ বলা আছে? তাহলে বললেন যে প্রেসক্রিপশন। আল্লাহ নিজে বলতেছেন কোরআন তো তোমার জন্য প্রেসক্রিপশন, তবে বান্দা জেনে রাখো কোরআনের কাজ কোন জায়গায় হবে সেটাও আমি আল্লাহ বলে দিলাম। কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউল লিমা ফিস সুদূর। কোরআন যেমন তেমন জায়গার ডাক্তারি করবে না, দুনিয়ার সব ডাক্তারের আয়ত্ত যেখানে শেষ, কোরআনের ডাক্তারি ওইখান থেকে শুরু। আল্লাহ বলছেন কোরআন মূলত ডাক্তারি করবে তোমার অন্তরের জন্য, কেননা বান্দার অন্তর যদি বিশুদ্ধ না হয়, দুনিয়ার ভাব সাপ গরম, দুনিয়ার টাকা পয়সা আর দুনিয়ার ক্ষমতা একটাও তার জান্নাতে নেওয়ার কারণ হতে পারবে না। ঠিক না?